হোমোসেপিয়েন্স আধুনিক মানুষের বৈজ্ঞানিক নাম। মানুষের একটাই প্রজাতি, চাইনিজ, ইন্ডিয়ান, আফ্রিকান, ইউরোপিয়ান সবাই আমরা আধুনিক মানুষ হোমোসেপিয়েন্স। কিন্তু সবাই আলাদা রকম দেখতে। চাইনিজরা কেন এরকম গুবলু গাবলু মতো দেখতে? আফ্রিকানদের চামড়া ও চুল কেন এরকম? ভারতীয়দের চামড়া কেন ব্রাউন? ইউরোপিয়ানদের নীল চোখ আর সোনালি চুলের রহস্য কি? সব জানার জন্য আমাদের তিন লাখ বছর পিছিয়ে যেতে হবে আফ্রিকায়, যেখানে প্রথম আধুনিক মানুষের জন্ম হয়েছিল। সেই সময় পরিবেশ ছিল গরম এবং মানুষ একই রকম দেখতে ছিল। তারপর আসে তুষার যুগ বা আইস এজ। আজ থেকে প্রায় দেড় লাখ বছর আগে তুষার যুগের বরফ আস্তে আস্তে গলতে শুরু করে। এই সময়টাকে বিজ্ঞানের ভাষায় বলে ইন্টারগ্লেসিয়াল ইন্টারলুড। বরফ গলার সঙ্গে সঙ্গে মানুষ এখান থেকে মাইগ্রেট করতে বা বিভিন্ন দিকে ছড়িয়ে পড়তে শুরু করে। একটা দল চলে যায় ইউরোপের দিকে, একটা দল এশিয়ায় ছড়িয়ে পড়ে, কিছু মানুষ আফ্রিকাতেই থেকে যায়। এখন থেকে প্রায় চল্লিশ হাজার বছর আগে পর্যন্ত এই ছড়িয়ে পড়া চলতে থাকে। আফ্রিকাতে একরকম পরিবেশ ছিল, সেখান থেকে বিভিন্ন পরিবেশে ছড়িয়ে পড়ার কারণে মানুষের মধ্যে চারটে নতুন রেস বা উপপ্রজাতির উদ্ভব হয়। ইউরোপের রেস হলো ককেশিয়ান, আফ্রিকায় যারা থেকে গিয়েছিল তারা হলো নিগ্রয়েড, যারা দক্ষিণ পূর্ব এশিয়ার বাসিন্দা হলো তারা হলো মঙ্গোলয়েড রেস, অস্ট্রেলিয়া অঞ্চলের বাসিন্দারা অস্ট্রেলোসয়েড রেস। চারটে রেস তো বোঝা গেল। এবার দেখা যাক এরা পরস্পরের থেকে এত আলাদা কিভাবে হলো। এর কারণ হলো ইভলিউশন বা বিবর্তনের একটা ধাপ, ন্যাচারাল সিলেকশন। খুব সহজ করে বললে এর কারণেই যে কোনো জীবের যে বৈশিষ্ট্যগুলো ওই পরিবেশে টিকে থাকার উপযুক্ত সেগুলোই ডেভেলপ হতে থাকে। চাইনিজদের এরকম মুখের কারণ এদের মুখে ফ্যাট বেশি থাকে, যেটা ঠান্ডা থেকে বাঁচায়। এদের ছোট চোখ বরফের ঝড় ও বরফে প্রতিফলিত সূর্যরশ্মি থেকে এদের চোখকে বাঁচায়। দেখবেন এদের চোখে একটা পাতা থাকে, আমাদের মতো দুটো পাতা থাকে না। আফ্রিকার মানুষদের এরকম গায়ের রং ও চুলের কারণ এখানে সারা বছর সূর্যালোক খুব তীব্রভাবে পড়ে। এর থেকে বাঁচার জন্য চামড়ায় মেলানিন নামে এক রঞ্জক তৈরি হয়। এদের ঘন চুল ও সূর্যের তাপ থেকে বাঁচার জন্য। ইউরোপিয়ানদের ব্যাপারটা ঠিক উল্টো, এখানে সূর্যালোক অত তীব্রভাবে পড়ে না, সারা বছরই শীত। এদের ত্বকে মেলানিন অনেক কম থাকায় অল্প সূর্যালোকে ভিটামিন ডি পেতে সুবিধা হয়। আমাদের ইন্ডিয়ানদের মধ্যে একটা মিক্সড রেস দেখা যায়, যে জন্য আমরা নিজেদের দেশে এত আলাদা রকম দেখি। দক্ষিণ ভারতীয়রা কিছুটা আফ্রিকানদের মতো, উত্তর ভারতীয়রা অনেকটা ইউরোপিয়ানদের মতো, আবার উত্তর পূর্ব ভারতীয়রা অনেকটা চাইনিজদের মতো দেখতে। যাই হোক, বোঝা গেল আমরা যে যেরকম দেখতে সেটা পুরো প্রাকৃতিক ব্যাপার, এটা নিয়ে কোনো লাফালাফিরও ব্যাপার নেই, আবার আফসোস করারও কিছু নেই।